সাবেক আইনমন্ত্রী আনিসুল হক এবং প্রধানমন্ত্রীর বেসরকারি বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান, তারা খুবই রাজার হালে আছেন, নবাবী হালে বাসা থেকে এনে খাওয়া খাচ্ছেন। এই কথাগুলি কি ঠিক? তাদেরকে কি আলাদা মানে খুব আদর আপ্যায়ন যত্ন বাড়তি কিছু করা হচ্ছে? আমি আমার অবস্থাটা একটু জানিয়ে রাখি যে আমি মনে করি যে আওয়ামী লীগ আমলে যত দুষ্কর্ম আছে, যত দুষ্কৃতি আছে, তার জন্য প্রথম যদি কারো বিচার করতে হয় তাহলে সেটা শেখ হাসিনার করা উচিত, কারণ তার নির্দেশে বা যে আপনি একটা বক্তৃতায় বলেছিলেন যে জঞ্জাল তো শুধু 15 বছরে তৈরি হয়নি, 53 বছরে তৈরি হয়েছে। যে এইটা কি আওয়ামী ফর্মুলাটা অনুসরণ করা হইতেছে কিনা, যে যার সাথে আওয়ামী লীগের নাম আছে তাকে বাদ, তাদের কি কি আমরা সরকারি দল বলতে পারি? রেজওয়ানা আপা, এটা তো ঠিক যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা যে একটি রাজনৈতিক প্ল্যাটফর্ম ইতিমধ্যে আসলে ঘোষণা করা হয়েছে, একটি জাতীয় নাগরিক কমিটির মতো করা হয়েছে, তারা রাজনৈতিক দল করতে চাইছেন সেটাও অনেকটা নিশ্চিত, জেলায় জেলায় মত বিনিময় সভা করছেন সমন্বয়করা, তাদের কি কি আমরা সরকারি দল বলতে পারি?
হ্যাঁ। কথা কেটে যাচ্ছে।
তাদের কি রেজওয়ানা আপা, আপনি কি শুনতে পাচ্ছেন যে তাদেরকে কি আমরা একটা সরকারি দল বলতে পারি?
ঠিক আছে।
তাদেরকে যদি একটি সরকারি দল বলি বা তারা যে একটি রাজনৈতিক দল করতে চাইবেন সেটি যদি স্পষ্ট, আপনারাও কি সেই রাজনৈতিক দলে যোগ দিবেন? মানে ব্যাপারটা কিরকম আমরা যদি একটু বুঝতে চেষ্টা করি। রেজওয়ানা আপা।
জি। প্রথম কথা হচ্ছে রাজনৈতিকভাবে সংগঠিত হওয়ার চেষ্টা করা আর রাজনৈতিক দল খুলে ফেলা দুইটা দুই জিনিস। রাজনৈতিক দলের নিবন্ধন লাগবে, তার অনুমোদন লাগবে, তার গঠনতন্ত্র লাগবে, তার একটা স্ট্রাকচার লাগবে, এগুলো কিছুই ওখানে নেই। ফলে তারা রাজনৈতিক দল খুলে ফেলছে এটা বলাটা এই মুহূর্তে একটু প্রিম্যাচিওর। তবে তাদের একটা রাজনীতি আছে, সেই রাজনীতিটা দলীয় শেষ পর্যন্ত হতেও পারে, নাও হতে পারে, তবে তাদের রাজনীতির মধ্যে ন্যায্যতা, সমতা, বিচার, গণতন্ত্র, অধিকার, এই কথাগুলো বারবার ঘুরে ফিরে এসেছে। তারা যদি রাজনৈতিক দল গঠন করে আমরা ওখানে যাব কিনা এই প্রশ্নের উত্তরে বলতে হচ্ছে আমরা আসলে দায়িত্ববোধের তাগিদ থেকে খালেদ কাজটার হাতে নিয়েছি।
হুম হুম
এর মধ্যে আর কোথাও আগ্রহ বলেন, দায়িত্ববোধ বলেন, কাউকে দেখিনি বলতে যে এই দায়িত্বটা আমরা নিব। তো আমরা যে দায়িত্বটা নিয়েছি আমরা হিসাবে নিইনি। যেমন আমি যখন গেছি শপথ নিতে, কে আমার সাথে সাথে আর কারা থাকবে আমি জানিও না। তো ডান দিক বাম দিক তাকিয়ে দেখলাম কাউকে কাউকে চিনি, কাউকে কাউকে চিনি না। আর চেয়ারে যারা বসে আছেন সবাই শপথ নেবেন কিনা এই কথাও তো জিজ্ঞেস করা যাচ্ছে না। হ্যাঁ, ফলে আমরা জয়েন করব কিনা এটা আসলে বলা যায় না, কারণ আমরা কোনো একটা দল হিসাবে এই দায়িত্বটা পালন করছি না অন্তর্বর্তীকালীন সরকার। আমরা ভিন্ন ভিন্ন জায়গা থেকে এক হয়েছি, আমার বিশ্বাস একটা দায়িত্ববোধের তাড়না থেকে। ফলে আমাদের মধ্যে কেউ কেউ যদি মনে করেন আদৌ যদি কোনো রাজনৈতিক দল হয়, কেউ কেউ যদি মনে করেন তাদের আদর্শের সাথে দর্শনের সাথে তিনি নিজেকে একাত্ম মনে করছেন, তিনি জয়েন করতেই পারেন। তাদের আদর্শ কি, দর্শন কি, গঠন কি, এগুলো না জেনে আমি তো মনে করি না যে আমাদের মধ্যে কেউই আপনার এই প্রশ্নের এখন উত্তর দিতে পারবে বলে। আর আমাকে যদি জিজ্ঞেস করেন, আমার এখনো পর্যন্ত রাজনৈতিক দল করে রাজনীতি করার ইচ্ছা নাই। আমি অধিকার ভিত্তিক যে রাজনীতিটা করি সেটাই করে যেতে চাই।
রিজওয়ানা আপা, একটা বিষয় আমি একটু পরিষ্কার হতে চাই। আপনি খুবই চমৎকারভাবে বললেন যে মানে, কিন্তু আমি একটু নিয়োগের জায়গা থেকে যে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছিলেন যে ছাত্ররা নিয়োগ দিয়েছেন বা ছাত্ররা এনেছেন, আপনি কি এই নিয়োগ প্রক্রিয়াটা সম্পর্কে যারা আসছেন, যেহেতু প্রশ্নটা উঠবে, আমার কোনো আপত্তি নাই, কারণ হচ্ছে যে আপত্তির প্রশ্নও নাই, কারণ আপনারা একটি ক্রান্তিকালে দায়িত্বে এসছেন, ক্ষমতা নিচ্ছেন, দায়িত্ব পালন করছেন, সেটির জন্য আপনি আমাদের সকলেরই সাধুবাদ জানবেন।
জি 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 হুম জি হুম
কিন্তু এই যে নিয়োগ প্রক্রিয়াটা আসলে কি করে হলো বা কেন, মানে কেন আপনারা, মানে মানে কেন সৈয়দা রিজওয়ানা হাসান, মানে এটা কে ঠিক করে দিল, মানে আপনার নিয়োগকর্তা আসলে কে, মানে ডক্টর মোহাম্মদ ইউনূস, ছাত্র জনতা, প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পু, মানে কে আসলে?
জি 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 <chuckles> জি। <chuckles> আমাকে তো শপথ নিতে হয়েছে, যেহেতু এখনো সংবিধান আছে, সেই সংবিধানে যেভাবে বলা আছে সেভাবে শপথ নিতে হয়েছে। তবে আমরা যেটা দেখেছি, আপনিও সেটা দেখেছেন, যে আমরা বিভিন্ন ফেসবুকে, বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন নামের তালিকা দেখছিলাম, কিন্তু আমাকে আসলে সন্ধ্যা 6:15টার সময় ফোন করা হয়েছে যে আপনাকে একটু বঙ্গভবনে আসতে হবে শপথ নিতে।
হুম
তার আগ পর্যন্ত আমি কিছুই জানতাম না। মানে আমি নাম তো অনেকেরই অনেক অনেক জায়গাতে দেখেছি। আর তারপরে আমার এর আগে যে আন্দোলনরত ছাত্ররা আছে তাদের মধ্যে থেকে দুই একজন আমাকে ফোন করে জিজ্ঞেস করেছে, সেটা হচ্ছে 7-8 তারিখের দিকেই, যে আমরা যদি আপনাকে প্রস্তাব করি, আমরা একটা তালিকা দিচ্ছি, আপনি কি সেই তালিকায় থাকতে চাইবেন কিনা। আমি তখন বলেছি যে আমি তো আসলে যদি দায়িত্বের ব্যাপার হয় আমি দায়িত্বে না বলবো না, কিন্তু আমি কি জানতে পারবো অন্য কারা আছে? তারা বলছে না, এটা আমরা বলতে পারবো না। হ্যাঁ, ফলে তাদেরকে আসলে খালেদ, সে সময় যদি আপনি জানি না বাংলাদেশে ছিলেন কিনা, থাকতেন, তাহলে আপনি বুঝতেন যে সে সময় ওরা যা বলবে, ওরা যে কষ্টটুকুন করেছে, যে আত্মত্যাগটুকুন করেছে, সে সময় আর কোনোভাবেই নেতিবাচকতার দিকে যাওয়ার উপায় ছিল না।
হুম না না, অ্যাবসলিউটলি।
তবে আমার ধারণা এটা একক কোনো যে ছাত্র গোষ্ঠীরা মিলেই ঠিক করেছে তা না, আমার ধারণা বিভিন্ন জায়গা থেকে কিছু নাম এসছে। তারপরে তো আমরা দেখেছি যে একটা নেগোসিয়েশন প্রসেস চলছে, ছাত্ররা যাচ্ছে, ওখানে সেনাবাহিনীও থাকছে, প্রশাসনের কিছু লোকও ছিল।
হুম হুম হুম
কাজে আমার ধারণা সকলে মিলেই হয়তো একটা সিদ্ধান্ত হয়েছে। জি
রিজওয়ানা আপা, এই যে এইটা কি আওয়ামী ফর্মুলাটা অনুসরণ করা হইতেছে কিনা, যে যার সাথে আওয়ামী লীগের নাম আছে তাকে বাদ দেয়া, বা যার সাথে বিএনপি বা জামাতে ইসলামের অনেক বেশি ভালোবাসা আছে, তাদেরকেই শুধু পিক করা, এবং সেই পিকিংটা এই অবস্থায় গেছে মনে হয় যে আওয়ামী লীগ যে থিসিসটা দিয়েছিল, ভুল হোক শুদ্ধ হোক, তার এন্টি থিসিস দাঁড় করানোটাই এখন একটা বড় জায়গা, এরকম আপনার মনে হয় কিনা? আমি দেখেছি যে আপনি একটা বক্তৃতায় বলেছিলেন যে জঞ্জাল তো শুধু 15 বছরে তৈরি হয়নি, 53 বছরে তৈরি হয়েছে, সেই 53 বছরের জঞ্জালও মাথায় রাখা উচিত। আপনি কি রকম দেখছেন, আপনি যদি আমাদের একটু বলেন।
জি, প্রথম কথা হচ্ছে কি, আওয়ামী লীগের রাস্তায় হাঁটার কোনো কারণই নেই, কোনো উপায়ও নেই। বিষয়টা হচ্ছে যে আপনার এজেন্ডাটা কি? এই সরকারের এজেন্ডাটা হচ্ছে ফ্যাসিবাদ নির্মূল করে, ফ্যাসিস্টদের বিচার করে দেশে প্রকৃত গণতন্ত্র আনা, তাই তো?
হুম হুম
এখন আপনি যখন ফ্যাসিবাদের বিচার করবেন, এই মাত্র এক মাস মতন হয়েছে, এতগুলো তাজা প্রাণ ঝরে গেছে, এত রক্ত আমরা দেখেছি।
হুম হুম
যারা এই রক্তের কোন রকম সুবিধাবাদী ছিলেন, যারা নেতৃত্ব দিয়েছেন, কোন রকম সুবিধা ভোগ করেছেন, তাদের সাথে আলোচনায় বসার কি কোনো সুযোগ আছে?
হুম
সেটা তো একটু চিন্তা করতে হবে। আপনি একটা ভিডিওর কথা শুধু আপনাকে মনে করিয়ে দিই, যে একজন পুলিশ সদস্য স্বরাষ্ট্রমন্ত্রীকে বলছে, স্যার একটা গুলি করি একটাই আহত হয়, একটাই মরে, বাকিটি যায় না।
হুম হুম
এই স্মৃতিটাকে আমরা ভুলে গেলাম?
ট্রু। হুম হুম
যেই পদ্ধতি, যেই দল, যার পরিচালনা পদ্ধতির কারণে এইরকম উক্তি আমাদেরকে শুনতে হয়েছে স্বাধীন দেশে আমাদের সন্তানদের বুকে গুলি চালানোর জন্য, এইটা কি ধরে নেওয়াটা স্বাভাবিক যে আমরা তাদের সাথে বসে পড়ব?
হুম
সেটা কিন্তু বলা হয়নি। বলা হচ্ছে আগে ফ্যাসিস্টদের বিচার হবে, আগে এই হত্যাকাণ্ডের বিচার হবে, আগে এই গুলির বিচার হবে, আগে এই গুমের বিচার হবে।
হুম
যেটা আনু ভাই বললেন, বিচারে যারা দোষী সাব্যস্ত হবে না তাদের ক্ষেত্রে সিদ্ধান্ত ভিন্ন হবে।
হুম
কিন্তু আপনি কেমন করে জানবেন তদন্তের আগে যে কে দায়ী কে দায়ী না?
হুম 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 রাইট।
এটা তো খুবই সমস্যার বিষয়। আরেকটা কথা হচ্ছে কি, যে আপনাকে এটাও একটু বুঝতে হবে যে এই সরকারে কারা আছে। এই সরকারে কিন্তু দেশের ইতিহাসে প্রথমবারের মতন দুইজন শিক্ষার্থী প্রতিনিধি আছে, কারণ তারা এই বিষয়টা নিয়ে খুব প্রবলভাবে অনুভব করেছে যে তারা উপেক্ষিত সকল সরকারেরই সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়ায়।
হুম হুম হুম
তাদের যেমন একটা সরাসরি ক্ষোভ রয়েছে, আপনি বলেন বাংলাদেশের একজন নাগরিক হিসেবে আপনার কেন এই ক্ষোভটি নেই? যখন আপনি এই প্রশ্নটা আমাকে করেন যে আমাকে 2014 সালে, 18 সালে, 23 সালে ভোট দিতে দেওয়া হয় নাই, নানান কুটকৌশল করে আমাকে ভোটের প্রক্রিয়া থেকে দূরে রাখা হয়েছে, তাহলে দেশে যে জনগণ হিসাবে, ভোটার হিসাবে আমি এক্সিস্ট করি, এটা যখন অস্বীকার করা হয়, সেই প্রক্রিয়া, সেই নেতৃত্বকে সাথে নিয়ে আলোচনায় বসে আপনি ফ্যাসিজম দূর করে ফেলবেন আর প্রকৃত গণতন্ত্র আনবেন, এটা হবে না।
হুম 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 না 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 আপা, প্রথম কথা, আপা প্রথম কথা হচ্ছে যে মানে আমি একজন সাধারণ নাগরিক হিসাবে সেই পুরো আপনি প্রেক্ষাপটটা, সেই প্রেক্ষাপটটার সাথে আমি খুবই একমত আপনার সঙ্গে।
এটা
আমি যেটি প্রশ্নটি করেছিলাম সেই ক্ষোভ মনে নিয়েই আমি প্রশ্নটি করছি যে আপনারা আসলে কিভাবে আগাচ্ছেন সেই মডেলটি বোঝার জন্য। আর 2 নম্বর যে প্রশ্নটি আসলে দর্শকদের মধ্যে একটা বিপুল অংশ জানতে চাইছেন যে বিচার বলতে আমরা বুঝি, বা আমি ব্যক্তিগতভাবে মনে করি, আমি অনেকবার বলেছি যে বিচার বলতে আমি বুঝি যিনি সর্বোচ্চ জায়গা থেকে সবচেয়ে বেশি নির্দেশ দিয়েছেন, অর্থাৎ শেখ হাসিনা। আমরা গত সরকারের প্রধানমন্ত্রীর বিচার করার জন্য আমরা আসলে কি উদ্যোগ এই মুহূর্তে নিচ্ছি, তিনি এখন কোথায় আছেন, সরকার কি এ ব্যাপারে একটি শ্বেতপত্র বা একটা কোনো কিছু আমাদের জানাবেন? দর্শকরা একটা বিপুল পরিমাণে জানতে চাইছেন যে তিনি কি ওখানে গিয়ে মানে উনার স্ট্যাটাসটা কি আসলে, আমরা শুনছিলাম যে ৪৫ দিন পরে ওনার একটা হবে, এইটার একটা হবে, এটাও জানতে চাইছেন।
আচ্ছা আচ্ছা, এইগুলো আপনারাও যেমন শুনেন আমরাও তেমন শুনি।
হুম হুম
এখানে আনু ভাইয়ের একটা কথা একটু বলে দিই, এই কথাটা খুবই সত্য যে কারো পরিচয়ের জন্য কাউকে তো আক্রমণ করা যাবে না।
হুম
দেখেন আমাদের প্রধান উপদেষ্টা ওনার দুইটা ভাষণেই কিন্তু বলেছেন যে আমরা, এবং আমাদের যারা শিক্ষার্থী প্রতিনিধি আছে তারাও ক্লিয়ার করেছে যে মব জাস্টিস কোনোভাবেই গ্রহণযোগ্য না। এবার এটার সপক্ষে কখনো কোনো যুক্তি থাকতে পারে না।
হুম
কিন্তু যদি এই যে মামলাগুলো করা হচ্ছে, এই মামলাগুলোর ক্ষেত্রেও দেখেন আমাদের পরিচিত, আমরা জানি অত্যন্ত ভালো একজন সাংবাদিক, তাকেও ঢুকিয়ে দেওয়া হয়েছে। আমার পরিবেশ অধিদপ্তরের এনফোর্সমেন্ট টিম, ওরা হয়তো কারো বিদ্যুৎ লাইন কেটেছে, তাকে ওখানে মামলায় ঢুকিয়ে দিয়েছে, ওর সাথে এর কোনো সম্পর্ক নাই। কিন্তু মামলাগুলো তো সরকার দায়ের করছে না, এই মামলাগুলো যারা দায়ের করছে তাদেরকে তো আমরা নিবৃত করতে পারছি না। তার কেউ যদি মামলা দায়ের করতে চায় আমরা কেমন করে বলবো যে মামলা দায়ের করে না? কিন্তু আমরা যা করতে পারি তা হচ্ছে তদন্তের প্রক্রিয়াটি যেন এমন হয় যাতে তদন্ত করে যতক্ষণ পর্যন্ত আমরা প্রাথমিক দোষ না পাবো ততক্ষণ পর্যন্ত আমরা অ্যারেস্ট করব না। হ্যাঁ, কিন্তু এই যে মামলার এত বিবাদী, এই যে মামলা, এই যে এই মব অ্যাটাক, এগুলোতে যদি দেখাতে পারেন যে সরকারের কারো কোনো সম্পৃক্ততা, সেটা তো নেই, সরকারের কোনো পৃষ্ঠপোষকতা নেই, স্পষ্টভাবে একেবারে প্রধান উপদেষ্টা থেকে নিয়ে শুরু করে শিক্ষার্থীরা এটা মানা করেছে।
হুম। কিন্তু আপনারা কি একটা খামোশ বলতে পারতেন রিজওয়ানা আপা, আপনারা কি একটা খামোশ বলতে পারতেন যার তার নামে একটা হত্যা মামলা হচ্ছে, এই হচ্ছে, সে হচ্ছে?
আমরা খামোশ, ঠিক খামোশ বলার ভাষায় খামোশটা বলছি না খালেদ, দুইটা কারণ আছে।
হুম হুম
আমরা না নিবর্তনমূলক পদ্ধতিতে যাচ্ছি না, কিন্তু আমরা যতভাবে বলা যায় ততভাবে কিন্তু বলছি।
হুম হুম হুম
আমরা এমনকি পত্রিকায় বিজ্ঞাপন দিয়েও বলছি যে মামলা হলেই যত্রতত্র গ্রেফতার না। আইন শৃঙ্খলা রক্ষায় আমাদের যতটা কড়া ভূমিকা আপনারা প্রত্যাশা করেন, মনস্তাত্ত্বিক দিক থেকে আমরা ততটা কড়া থাকলেও প্রায়োগিক দিক থেকে কড়া হওয়ার জন্য আমাদের যে সীমাবদ্ধতাগুলো ছিল সেটা তো দেখেছেন আপনারা, সেটা আস্তে আস্তে কেটে উঠছে।
হুম হুম।
এবং আমি মনে করি যে এখন প্রায় 80-85% কেটে উঠেছে, বাকিটা আমাদেরকে কিছু পদ্ধতিগত ব্যবস্থা নিয়ে ঠিক করতে হবে। আমরা খামোশেই আছি, কিন্তু খামোশটা বলে যে একটা মারি একটা যায়, ওই পদ্ধতিতে তো আমরা যেতে পারছি না, এটা হচ্ছে কথা।
না পা, না পা, ওই পদ্ধতিতে যাইয়েন না আপনারা।
আর যে আপনি আপনার আরেকটা কি প্রশ্ন ছিল আমি ভুলে গেছি ওটা,
জি না, না, আমরা আসলে ওই যে
সাবেক প্রধানমন্ত্রীকে ফিরিয়ে আনার ব্যাপারে।
সাবেক প্রধানমন্ত্রীকে ফিরে আনা যেটা।
দেখেন বিচারের ব্যাপারে আমরা আপোষ করব না। আমাদের ভূখণ্ডে যারা আছে, যারা র্যাডারে আছে, তাদেরকে কোনোভাবেই আমরা স্পেয়ার করার কোনো প্রশ্নই নেই। এটাও আমাদের পক্ষ থেকে স্পষ্ট করা হয়েছে যে বিচারের প্রয়োজনে আমরা ফেরত চাইব। এখন ফেরত আনার প্রক্রিয়াটা রাজনৈতিক হবে নাকি সেটা কূটনৈতিক হবে, সেটা একটা কৌশলের ব্যাপার খালেদ। হ্যাঁ, তবে এইটুকুন আমি আশ্বস্ত করতে চাই যে কোনোভাবেই হুকুমের আসামি যারা আছেন, যখন সেটা তদন্তে প্রমাণিত হবে, হুকুমে বা তদন্তের কারণেও কিন্তু অনেককে আমাদের গ্রেফতার করতে হয়, ফেরত আনা আসামিকে সামনে পাওয়ার প্রয়োজন হয়।
হুম হুম।
আমরা যে পর্যায়ে যখন যা প্রয়োজন হয় তখন তা করব।
না রেজওয়ানা আপা, আপনাকে কাছে মানে আপনাকে পেলাম সেজন্য প্রফেসর আনু মোহাম্মদ আছেন। আমি আমার অবস্থাটা একটু জানিয়ে রাখি যে আমি মনে করি যে আওয়ামী লীগ আমলে যত দুষ্কর্ম আছে, যত দুষ্কৃতি আছে, তার জন্য প্রথম যদি কারো বিচার করতে হয় তাহলে সেটা শেখ হাসিনার করা উচিত, কারণ তার নির্দেশে বা তার বা আনুকূল্য বা তার ইয়ে পাওয়ার জন্য এগুলি করা হয়েছে। সুতরাং সেটি নিশ্চয়ই আপনারা ব্যবস্থা করবেন, এটা রাজনৈতিক হোক কূটনৈতিক হোক, সেটি দর্শকরা প্রত্যাশা করছেন, আমরা আমাদেরও প্রত্যাশা সেটির মধ্যে রয়েছে।
আমাদেরকে যদি জিজ্ঞেস করেন
হ্যাঁ।
যে আমরা আসলে কোন ব্যাপারটাতে সবচাইতে বেশি প্রত্যয়ী এবং একই সাথে চাপ অনুভব করি, আমরা বলবো আমরা সবচাইতে বেশি প্রত্যয়ী এই বিচারটা নিশ্চিত করার ব্যাপারে, এবং সবচাইতে বেশি এটার জন্যই আমরা এক ধরনের চাপে, মানে এটা নিজেদের ভিতর থেকে আসে, এটা তাগিদা আসে যে আমাদেরকে তো এটা করতে হবে।
হুম
এই মানে বিচার যদি এইবার নিশ্চিত করা না যায়, এত কিছুর পরেও যদি বিচার না হয়, তাহলে আর বিচারের কথা আমরা কবে বলবো? কাজে এবার বিচার আমাদেরকে নিশ্চিত করতেই হবে এবং সকলকে একসাথে মিলে সকল আদর্শ মতবিরোধ ভুলে আমাদেরকে এই পয়েন্টে এক হতে হবে যে আমাদের বাচ্চাদের বুকে যারা গুলি চালিয়েছে, যে হুকুম দিয়েছে, যে বাস্তবায়ন করেছে, সকলকে এটার বিচারের মুখোমুখি করতে হবে।
হুম। রেজওয়ানা আপা, আপনাকে ধন্যবাদ। আমি একটু যদি ছোট করে কোনো কিছু একটা মন্তব্য থাকে যে প্রফেসর আনু মোহাম্মদ বলছিলেন যে কিছুটা হলেও সরকারের একটু দায়িত্ব নেওয়া উচিত, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দায়িত্ব নেওয়া উচিত এইসব ঘটনা ঘটার ক্ষেত্রে, মানে যারা দুর্বল তাদের রক্ষা করার ক্ষেত্রে, আপনি এই ব্যাপারে কোনো মন্তব্য করবেন কিনা?
জি জি, আসলে একটা প্রায় ভঙ্গুর পুলিশ বাহিনীকে সাথে নিয়ে আমাদের যাত্রা শুরু করেছি আমরা।
হুম
ওদের মনোবল চাঙ্গা করা, জনগণের সাথে ওদের আবার সম্পর্ক স্থাপন, এই কাজগুলো করতে আমাদের সময় লেগেছে, সময় লাগছে। আমি একটা কথা বলি যে সরকার অনেক জায়গাতে অনেক কৌশল নিতে হচ্ছে তাকে। কোনো জায়গায় গার্মেন্টসে বিক্ষোভ হচ্ছে কারণ মালিক পলাতক, কোনো জায়গায় বিক্ষোভ হচ্ছে ঝুট ব্যবসার ভাগাভাগি নিয়ে, কোনো জায়গায় মালিকদের জেনুইন দাবি আছে।
হুম হুম।
কাজে তিন জায়গায় আমাদেরকে তিন কৌশলে আগাতে হচ্ছে। হ্যাঁ, এটা আমি একমত আনু ভাইয়ের সাথে যে আমাদের যে ভূমিকাটা আছে সেটা এখনো পর্যন্ত জনগণের প্রত্যাশিত মাত্রায় যেতে পারিনি আমরা, সেজন্য আমাদেরও কিছু লিমিটেশন আছে, সেটা নিশ্চয়ই আপনারা দেখছেন বুঝছেন।
ওকে।
কিন্তু আমরা আশা করছি আগামী 2-3 সপ্তাহ বা 1 মাসের মধ্যে আমাদেরকে আপনারা আরো কার্যকরী ভূমিকায় যাবেন। এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনও অনেক চেষ্টা করে যাচ্ছে। আজকে দেখেন আপনি শ্রম বিক্ষোভের ক্ষেত্রেও তারা কাজ করছে, আনসার বিদ্রোহের ক্ষেত্রেও তারা কাজ করছে।
হুম
আনসারের যে ঘটনাটা ঘটলো এটা পুরো যদি অবজার্ভ করেন তাহলেই বুঝবেন যে এটা কেন হলো।
হুম
সেক্ষেত্রে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একটা ভূমিকা নিয়েছে, কিন্তু তাদেরও তো নিরাপত্তার ব্যাপার আছে। বৈষম্য বিরোধী ছাত্রদের নিরাপত্তার ব্যবস্থা না করে আমরা সশস্ত্র একটা বাহিনী মোকাবেলায় তাদেরকে রাস্তায় আহ্বান করব, এটা হয় না। আর অনেক যারা এখন কাজ করছে তাদের মধ্যে অনেকেও কিন্তু অস্ত্রধারী রয়েছে।
আচ্ছা রেজওয়ানা আপা, আমি যে বিষয়টি নিয়ে এখন আপনাকে জানতে চাই যে আপনি আসলে ক্ষমতা আমি বলবো না, আপনি দায়িত্ব নেওয়ার পরপরই এই প্রশ্নটি শুনে আপনাকেও আমরা একটু বিরক্ত হতে দেখেছিলাম, সেটি হচ্ছে যে মেয়াদ নিয়ে কথা বলার সময় আপনি বলেছিলেন যে এটি নিয়ে এখন অস্থির না হওয়ার জন্য।
জি জি।
আমরা এক মাস পার হয়েছে, আমরা কি একটু আপনি তখন সাংবাদিকদের বলেছিলেন যে আমরা সবাই গণতান্ত্রিক দেশে যাত্রা শুরু করতে পারি, সে প্রস্তুতি নেয়ার জন্য যতটুকু সময় দরকার ততটুকুই নেওয়া হবে। আমরা একটু জানতে চাইছিলাম যে এইটা আপনারা কোনো একটা রোড ম্যাপ করে উঠতে পেরেছেন কিনা, কারণ নানা ধরনের কথা আছে যে আমরা স্বয়ং এরকমও শুনি যে আপনারাও আসলে খুব বেশি দিন এটাতে থাকতে চান না, কারণ অনেক কিছুই আছে যে একটা নির্বাচিত সরকারের এসে করা উচিত। তো সেই ক্ষেত্রে আপনারা একটা রোড ম্যাপ করতে পেরেছেন কিনা, এর মধ্যে অনেকগুলি কাজ আপনাদের করতে হবে, সংবিধান সংস্কার করতে হবে, অনেকগুলি বিশেষ সংস্কার করতে হবে, কোনটা আপনারা বেশি প্রায়োরিটি দিচ্ছেন বা কোথায় আছেন আর কি?
আমরা আসলে আমরা প্রায়োরিটি দিচ্ছি না, রাজনৈতিক দলগুলো যাদের সাথে কথা হচ্ছে, সাংবাদিকদের সাথে যখন কথা হচ্ছে, সকলেই বলেছে যে সংস্কারটা করেন তারপরে নির্বাচনের কথা ভাবেন।
হুম হুম হুম
কারণ প্রথমেই যে আমরা কথা বললাম তিন দলীয় জোটের রূপরেখা, সেটাও বাস্তবায়িত হয়নি।
হুম হুম
ফলে এখন একটা বড় দাবি আমাদের উপরে যে আমরা সংস্কারের প্রস্তাবনাগুলো চূড়ান্ত করি, যেখানে যেখানে প্রয়োজন সংস্কারগুলো করি, তারপরে যেন নির্বাচনের দিকে যাই। হ্যাঁ, এবং এটাই হচ্ছে রোডম্যাপ।
ওকে।
এখন এখানে আমরা বিভিন্ন রাজনৈতিক দলকেও বলেছি তাদের সংস্কারের ধারণা আমাদেরকে দিতে, সেগুলো আমরা সংগ্রহ করেছি। সাংবাদিকদেরকেও বলেছি দিতে, আমরা সেগুলো সংগ্রহ করছি। এর মধ্যে 6টা কমিশনের হেডের নাম ঘোষণা করে দেওয়া হয়েছে, তারাও তাদের প্রাথমিক কাজ শুরু করে দেবে।
হুম
এখন বিভিন্ন যে ধারণাগুলো আসবে সেগুলো নিয়ে টার্মস অফ রেফারেন্স ঠিক করার পরে 3 মাসের মধ্যে আমরা আশা করছি অন্তত এই 5টি ক্ষেত্রে আমরা পেয়ে যাব যে সংস্কারের প্রস্তাবনাগুলো কি কি, তারপরে সেগুলো নিয়ে আলাপ আলোচনা, সংলাপ, রাজনৈতিক মতৈক্য গড়ে তোলা এবং তারপরে নির্বাচন। এখন সময় ভিত্তিক রোডম্যাপ আমি আপনাকে এখনো দিতে পারছি না, ধারণা ভিত্তিক মোটামুটি একটা রোডম্যাপ হচ্ছে।
আপা একটা আইডিয়া কি দেয়া যাবে?
জি,
ধরা যাক 2 বছর, 3 বছর, 4 বছর, ওরকম কিছু একটা।
এরকম আইডিয়া দেওয়া যাবে না, তবে যত দ্রুত সম্ভব খালেদ, আমাদেরও নিজেদের যথেষ্ট কাজ আছে, সেগুলোতে আমরা ফেরত যেতে চাই।
হুম হুম হ্যাঁ।
তবে দেশ রক্ষার কাজটা, দেশের গড়ার কাজটা, সংস্কারের কাজটাকে আমরা প্রাধান্য দিয়ে করব, তা সেটা যতদিনই লাগুক না কেন।
আচ্ছা, একটি প্রশ্ন দর্শকরা করছেন, এটি আপনি এক কথায় জবাব দিতে পারেন, সেটি হচ্ছে যে একটু সেন্সিটিভ প্রশ্ন, যেটা বাংলাদেশে যিনি রাষ্ট্রপতি আছেন, আগের সরকারের অ্যাপয়েন্টেড রাষ্ট্রপতি, তাকে এখনো যে রাষ্ট্রপতি রাখা হয়েছে বা তাকে সরানো হচ্ছে না, এটি কি কোনো বিশেষ কারণ আছে কিনা?
জি জি।
সাংবিধানিক বা অন্য বিষয়ে কোনো?
কিছু কিছু পদ্ধতিগত বিষয় আছে, কিছু কিছু আইনি বিষয় আছে, সেগুলো অ্যাড্রেস করা হচ্ছে।
হুম।
জনগণের এই কথাটা আমরা শুনছি, কিন্তু কিছু কিছু পদ্ধতিগত এবং আইনি বিষয় আছে, সেগুলো আমরা বিবেচনায় নিচ্ছি।
হুম। আচ্ছা রেজওয়ানা আপা, আপনাকে আমি রেজওয়ানা আপার কাছে কিছু গুচ্ছ প্রশ্ন করতে চাই কিছু মানুষ ব্যক্তি সম্পর্কে আর কি। প্রথম কথা হচ্ছে যে রেজওয়ানা আপা, একটু খুব যদি দ্রুত আপনি যেরকম পারেন আর কি, এরকম যদি আপনি দ্রুত জবাব দিয়ে দেন।
জি।
একটা হচ্ছে যে মানে সরকারের ভিতরে বা জিজ্ঞাসাবাদে বা রিমান্ডে থাকা অবস্থায় কি হচ্ছে সেগুলি পত্রপত্রিকায় আসছে, সেগুলিকে সরকারের পক্ষ থেকে দেয়া হচ্ছে কিনা বা সরকারের পক্ষ থেকে দিতে মানা করা হচ্ছে কিনা? মানে আমরা পত্রপত্রিকায় দেখতেছি ওরকমের এই কথা বলছেন, তমুক এই কথা বলছেন, সেটি আপনি লক্ষ্য করতেন?
না, সরকারের পক্ষ থেকে কোনো মানা নেই।
হ্যাঁ।
তদন্তকারী সংস্থাগুলো যেটুকুন মনে করছে তারা দেবে, সেটুকুনি তারা শেয়ার করছে।
আচ্ছা
সরকারের পক্ষ থেকে কোনো মানাও নেই, কোনো অতি উৎসাহও নেই।
আচ্ছা, আপা, সুইডেন আসলাম সহ বেশ কিছু শীর্ষ সন্ত্রাসী ছাড়া পেয়ে যাচ্ছেন, মুক্তি পাচ্ছেন, এই সম্পর্কিত খবরের পত্রপত্রিকা আসছে, সেইটি কি আসলে ঠিক?
জি, জি।
যে মানে তারা
জি, পত্রপত্রিকায় এসছে।
হুম।
কারণ তার একটা ক্ষেত্রে দেখা গেল যে 20 বছর জেলে ছিল, তারপরে কোনো একটা সময় কোর্টে চলে গেছে, সেগুলো যে সরকারের অনুমতি নিয়ে বা সরকারকে জানিয়ে গেছে তা কিন্তু না, তাদের আইনজীবীরাই ওটা করেছে, সরকারের সেগুলোর উপর নজর আছে।
আচ্ছা, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক এবং প্রধানমন্ত্রীর বেসরকারি বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান, তারা খুবই রাজার হালে আছেন, নবাবী হালে বাসা থেকে এনে খাওয়া খাচ্ছেন, এই কথাগুলি কি ঠিক? তাদেরকে কি আলাদা মানে খুব আদর আপ্যায়ন যত্ন বাড়তি কিছু করা হচ্ছে?
না, বাড়তি কিছু করার তো কোনো কারণ দেখতে পাচ্ছি না।
তারা কি বাসা থেকে আনা খাবার খাচ্ছেন বা খুব আরামায়েশে আছে?
এটা আমি জানি না তো, আমি তো জানি যে তাদের রিমান্ড এবং জিজ্ঞাসাবাদে আছেন।
না, আমরা পত্রপত্রিকা আচ্ছা, আমরা পত্রপত্রিকা পড়েছি। আমরা দেখেছিলাম যে বেগম খালেদা জিয়া সম্পর্কে একটি বড় দাবি ছিল যে বিএনপির পক্ষ থেকে যাতে বেগম খালেদা জিয়া বিদেশি চিকিৎসার জন্য যেতে পারেন, কিন্তু এক মাসের বেশি সময় হচ্ছে তাকে বিদেশি চিকিৎসার জন্য পাঠানো হয়নি এবং তিনি যাচ্ছেনও না। এর কি কোনো কারণ আছে? আপনাদের থেকে কোনো নিষেধাজ্ঞা বা কোনো আজ্ঞা কিছু আছে?
কোনো সুনির্দিষ্ট কারণ নেই, কোনো সুনির্দিষ্ট কারণ।
কোনো শুনুন।
তিনি তো এখন মুক্ত আছেন, কাজে সেখানে আমাদের পক্ষ থেকে বাধার তো কোনো কারণ নেই, তিনি তো এখন মুক্ত।
তবু তিনি যাচ্ছেন না যে এটি একটি কৌতূহল উদ্দীপক কিনা, মানে তিনি খুব যেতে চাইছিলেন এরকম সময়।
এটা তার চিকিৎসার ব্যাপার হতে পারে, তার ডাক্তার থাকা না থাকার ব্যাপার হতে পারে।
আচ্ছা, মানে সরকারের থেকে কোনো কিছু না, সরকারের কাছে কিছু না।
জি না, জি না।
আচ্ছা, লাস্ট ব্যক্তি জনাব তারেক রহমান।
জি,
অনেকেই বলছেন যেহেতু জনাব তারেক রহমানের বিরুদ্ধে মামলাগুলি এখনো পেন্ডিং, সুতরাং তার মামলাগুলি আসলে নিষ্পন্ন করার আগ পর্যন্ত বাংলাদেশে কোনো নির্বাচন হবে না এবং তার নাম মামলাগুলি ক্রমে নিষ্পন্ন করা হবে।
জি।
ওরকম কোনো ডিরেক্টিভ বা ওরকম কোনো আলোচনা জনাব তারেক রহমানের নিয়ে আপনাদের মধ্যে আছে কিনা?
নির্বাচন নিয়ে কোনো ব্যক্তিকেন্দ্রিক আলোচনা নেই। আর আপনি যেটা বললেন, কোন দলের কোন নেতাকে নিয়ে আমাদের কোনো মিটিং এ এখনো পর্যন্ত কোনো আলোচনা হয়নি। আলোচনা হচ্ছে পদ্ধতি নিয়ে, আলোচনা হচ্ছে যে কাগজপত্রগুলোকে আমরা কেমন করে ঠিক করবো, ওনার মামলা না, আমাদের সংবিধান, আমাদের ইলেকশন কমিশন আইন, এসব আমরা কেমন করে ঠিক করব।
হুম।
কাজে ওনারকে মুক্তি না দেওয়া পর্যন্ত নির্বাচন হবে না। এটা অত্যন্ত মানে একেবারে নিজের থেকে আসা একটা কথা, আমাদের সরকারের পক্ষ থেকে এমন কোনো কথা কখনো হয়নি।
আপনি অনেকগুলি মামলায়, এটি শেষ প্রশ্নই পড়বে, আপনি অনেকগুলি মামলায় সরকার আপনার প্রতিপক্ষ, এখন তো আপনি সরকারের অংশ, ওই মামলাগুলি এখন আবার চালানো হবে কিনা?
জি জি
অনেক ভূমিদস্যু, অনেক পরিবেশ দস্যু, কি কি বন খেকো, জল খেকো, বালু খেকো, এদের বিরুদ্ধে এগুলি আবার এখন চলবে কিনা?
জি জি
চললে সেটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হবে কিনা?
এটা হবে না। তার কারণ হচ্ছে যে আমি কখনো কোনো মামলায় বাদী ছিলাম না।
হুম
বাদী ছিল আমি যে সংস্থায় কাজ করতাম সেই সংস্থা, আমি সেই সংস্থাকে রিপ্রেজেন্ট করতাম, আমি ছাড়া অন্য আইনজীবীরাও রিপ্রেজেন্ট করতো। তো এখন ওই সংস্থার সাথে আমার আর কোনো সম্পর্ক নেই, ওদের general membership, executive membership, chief executive কোনোটাতেই আমি নেই। ওই সংস্থা অন্য মানুষের নেতৃত্বে চলছে, তারা চিন্তা করবে নিশ্চয়ই মামলাগুলো চলবে, কারণ সংস্থা তো সংস্থার মতোই থাকবে, ব্যক্তি আসবে ব্যক্তি যাবে। আর আমি যে কাজটা করছি, তখনও যেটা করতাম এখনো সেটাই করছি, সেটা হচ্ছে দেশের আইনটাকে প্রয়োগ করে পরিবেশ রক্ষা।
হুম।
সেখানে তো আমার ব্যক্তিগত কোনো ইন্টারেস্ট নেই, কাজে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট কেমন করে হবে?
আচ্ছা, শেষ হয়ে হইল না, শেষ প্রশ্ন, উপদেষ্টারা তাদের সম্পদের হিসাব দিয়েছেন কিনা, দেবেন কিনা, সরকারি কর্মচারী কর্মকর্তাদের প্রতি যে নির্দেশ দেওয়া হয়েছিল সেটা পালন করার জন্য কতটুক আগালো বিষয়টা?
জি, ওটা আগাচ্ছে। উপদেষ্টারা আমরা আমাদের সম্পত্তির হিসাব দিয়েছি, ওইটা এখন কেমন করে পাবলিক করা হবে সেটা নিয়ে কথা বলা হচ্ছে।
ফ্যান্টাস্টিক। সৈয়দা রেজওয়ানা হাসানের কাছে তিনটি প্রশ্ন। জাতীয় সঙ্গীত বদলানো সম্পর্কে একটি আলোচনা উপরে আসা, অবশ্যই নারীর পোশাক বেছে নেয়ার অধিকার, যে আলোচনাটা এখন এটার মধ্যে আছে, এবং মোহাম্মদ আলী জিন্নাহ নিয়ে আলোচনা।
খুব সহজ উত্তর, আমি আনু ভাইয়ের সাথে সব ব্যাপারে একমত, এ ব্যাপারে আমার কোনো দ্বিমত নেই।
আপনি যদি আবার বলতেন আমাদের দর্শকদের জন্য, মানে জাতীয় সঙ্গীত, জাতীয় সঙ্গীত।
দেখেন, প্রথম কথা হচ্ছে যে নারীর পোশাক নিয়ে আলোচনা এটা সমাজে একটা গোষ্ঠী সবসময় করে এসেছে। নারী কি পোশাক পরবে, কোনটা শালীন কোনটা অশালীন, এটা আপনি আপনার দৃষ্টিভঙ্গি দিয়ে দেখতেই পারেন, কিন্তু আপনি আমার উপর কোনো কিছু আরোপ করতে পারেন না। আমি কি পরবো না পরবো সেটা সম্পূর্ণ আমার সিদ্ধান্ত।
হুম হুম
দ্বিতীয় হচ্ছে যে জাতীয় সঙ্গীত নিয়ে একজন তার বক্তব্য উপস্থাপন করেছেন, যিনি উপস্থাপন করেছেন তার একটা রাজনৈতিক, তার বা তার পরিবারের একটা রাজনৈতিক পরিচয় আছে, সেজন্য এই কথাটা বহুভাবে আলোচিত হয়েছে। এইটার আমি এখনো পর্যন্ত এটাকে সমর্থন করা কোনো মতবাদ দেখিনি, সব মতবাদই বিরুদ্ধে গেছে।
হুম
এই প্রসঙ্গের উনি কেন অবতারণা করলেন, উনি কিছু যুক্তি যদিও দিয়েছেন, কিন্তু আমার কাছে মনে হয় সমাজ সেই যুক্তি একেবারেই গ্রহণ করেনি। এবং আমি মনে করি না যে এখন আমরা এই আলোচনা নিয়ে যথেষ্ট পরিমাণ সময় দেওয়ার মতন সময় আমাদের হাতে আছে বলে আমি মনে করি। এখন রাষ্ট্র সংস্কারের কাজেই ব্যস্ত থাকা দরকার।
ফ্যান্টাস্টিক।
আরেকটা হচ্ছে যে যেটা আনু ভাই বলেছেন এটাই তো ঠিক, যে একজন রাজনৈতিক ব্যক্তিত্ব তার রাজনীতি নিয়ে আপনি আলোচনা করতেই পারেন, কিন্তু হঠাৎ করে এই আলোচনার কেন উদ্রেক হলো? অনেক গোষ্ঠী অনেকভাবে মনোযোগ একখান থেকে আরেকখানে নিয়ে যাবে। তাই তো খালেদ, যদি এই আলোচনাটা না হতো আজকে আপনি আমাকে রাষ্ট্র সংস্কার নিয়ে একটা ভালো প্রশ্ন করতে পারতেন, সেটা না করে আপনি আমাকে এই আলোচনা নিয়ে প্রশ্ন করছেন।
<laughs> রাইট। না, ভালো প্রশ্ন আবার আপনার কাছ থেকে শিখতে হবে আপা, <laughs> পরে আবার শিখনে।
তাহলে আমি আর এটা দৃষ্টি সরানোরও একটা কায়দা হতে পারে, বা দেশের মধ্যে অন্য একটা বিতর্ক জন্ম দেওয়ারও একটা কায়দা হতে পারে, সেগুলো ফাঁদে আমরা পা না দিই।
রাইট। অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি। আপা, আমার শেষ প্রসঙ্গ, শেষ প্রশ্ন যেটা আপনাকে দিয়ে শুরু হবে, আমি স্যারকে দিয়ে শেষ করবো, সেইটি প্রসঙ্গটা হচ্ছে যে আপনি 2 বা 5 বছর পরে নিজেকে কোথায় দেখতে চান?
জি, আমি তো পরিবেশ আন্দোলন কর্মী হিসাবেই দেখতে চাই, আমি অধিকার কর্মী হিসাবেই দেখতে চাই।
আচ্ছা,
আমি বাংলাদেশের জন্য, বাংলাদেশে একটা উদার গণতান্ত্রিক, বাংলাদেশকে একটা উদার গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে দেখার জন্য একজন সৈনিক হিসেবে সবসময় থাকতে চাই।
সৈনিক, সেনাপতি না?
না না, সেনাপতি না।
আমি রিজন আপার কাছে জানতে চাই যে রিজন আপা, আমাদের অনুষ্ঠানটি একসাথে ৫৫০০ দর্শক দেখছেন, আপনি যদি 30 সেকেন্ড বা 40 সেকেন্ড একটু বলেন যে আপনি তো এখন সরকারে, মানে সিটিজেনদের প্রতি, আমাদের প্রতি আপনাদের কোনো কিছু বলার আছে কিনা, কিছু বলেন। সবার শেষে রিজন আপা আপনার কাছ থেকে শুনতে চাই।
একটা কথা স্পষ্ট যে আমরা কোনো ক্ষমতায় নেই, আমরা দায়িত্বে আছি। আমরা অনেক বৈরী পরিবেশ পার হচ্ছি, অনেক প্রতিকূলতা আমাদের সামনে আসছে, একটা করে প্রতিকূলতা আসছে, আমরা একটা করে পার হচ্ছি। হতাশ হবেন না, আশা রাখবেন। দেশটা তো আমাদের, আমরা না পারলে আপনারা গড়বেন। আমাদেরকে দেশটা গড়তে হবে, কাজে হতাশ হওয়ার কোনো সুযোগ নাই, ঘৃণা ছড়ানোর কোনো সুযোগ নাই। এখন ঐক্যবদ্ধ হতে হবে এবং ফোকাসটা আমাদের ঠিক রাখতে হবে। আমরা যেন নানান বিষয়ে আমাদের মনোযোগ ছড়িয়ে না পড়ে, শুধুমাত্র দেশ গঠনে, দেশ সংস্কার করার ফোকাসটা যেন আমরা রাখি। আমরা যেখানে পারবো না সেখানে আপনারা পারবেন, কিন্তু আমাদেরকে পারতেই হবে। সম্মিলিতভাবে দেশটাকে সংস্কার করে আমাদেরকে একটা জায়গায় আনতে হবে, যাতে বাংলাদেশ একটা সম্মানের জায়গায় যায়, বাংলাদেশের গণতন্ত্র বিশ্বে প্রশংসিত হয়, বাংলাদেশের মানুষের অধিকারগুলো সুরক্ষিত থাকে। হতাশ হবেন না, আশা রাখবেন।